Thammir Golpo চ্যানেলের পক্ষ থেকে সমস্ত শ্রোতাবন্ধুকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একটি মজার গল্প, অন্যমনস্ক চোর। তোমরা কখনো অন্যমনস্ক চোর দেখেছ? আমি একবার দেখেছিলুম, সেই কথাই বলি। আমাদের কলকাতার বাসায় তখন কেউ নেই, গরমের ছুটি হওয়াতে সবাই দার্জিলিং বেড়াতে চলে গেছে। 108 ডিগ্রির জ্বালায় আমি একা বসে ছটফট করছি, অথচ আমার কলকাতা ছাড়বার জো নেই। আইএ পরীক্ষার এক গাদা খাতা দেখতে হচ্ছে। সেদিন রাতে কিছুতেই ঘুম আসছে না। একে তো প্রায় 12:30 অবধি খাতা দেখেছি, মাথার মধ্যে বানান আর ব্যাকরণের ভুলগুলো পোকার মতো কিলবিল করছে। তাই অসহ্য গরম, ঘুরন্ত পাখাটাও যেন আগুন বৃষ্টি করছে। অনেকক্ষণ এপাশ ওপাশ করে সবে একটু ঝিমুনি এসেছে। হঠাৎ শুনতে পেলুম, ধ্যাত, সিন্দুকটা গেল কোথায়? ভাবলুম স্বপ্ন দেখছি। তক্ষুনি আবার কানে এলো, ড্রেসিং টেবিলটা উড়ে গেল নাকি? আর সন্দেহ নেই, ঘরে কেউ ঢুকেছে। পুরো চোখ মেলে পরিষ্কার দেখলুম জানালার কাছে কে দাঁড়িয়ে। মাথার পাশেই টিপয়ের উপরে টেবিল ল্যাম্প ছিল, সুইচ টিপে সেটা জ্বাললুম। যা ভেবেছি তাই, ঘরে চোর ঢুকেছে। সাদা বেনিয়ান আর ধুতি পরা একটা বেটে মতো লোক জানালার পাশটিতে চুপ করে দাঁড়িয়ে। চোর চোর বলে চেঁচাতে যাব, তার আগেই লোকটা হাত জোর করে বলল, কিছু মনে করবেন না স্যার, আপনার ঘুমের ডিস্টার্ব করলুম, একটু ভুল হয়ে গেছে। লোকটার কথার ভঙ্গিতে ভয় কেটে গিয়ে ভারী আশ্চর্য লাগলো আমার। বললুম, তার মানে? সে বলল, এটা 52 নম্বরের বাড়ি নয়? আমি বললুম, না, 22 নম্বর। লোকটা বললে, দেখলেন তো, ঠিক ধরেছি। 52 নম্বরের জানালা বেয়ে উঠলেই ডান দিকের দেওয়ালে লোহার সিন্দুক, এই তার নকল চাবি বলে সে আমাকে একটা ছোট চাবি দেখালে। তারপর বলে চলল, আর লোহার সিন্দুকের পাশেই হলো ড্রেসিং টেবিল। আজ রাতে গিন্নিমা সিনেমা থেকে ফিরে তার টানায় গয়নাগুলো খুলে রাখবেন। ঘরে ঢুকেই আমি টের পেয়েছি সব গড়বড় হয়ে গেছে। ভালো কথা, এটা প্যারিচাঁদ লেন তো? আমি বললাম, না, পটলডাঙা লেন। ওই দেখুন, রাস্তাতেও গণ্ডগোল। ধ্যাত, ভালো লাগে নাকি? কি বিচ্ছিরি ভুল দেখুন তো।
লোকটার কথাবার্তা অদ্ভুত লাগছিল। মাঝরাতে জানালা বেয়ে ঘরে ঢুকে এ আবার কি রসিকতা শুরু করলে। বললুম, ব্যাপার কি হে, তোমার মাথা খারাপ নাকি? মাথা খারাপ হতে যাবে কেন স্যার? আমাকে দেখে কি তাই মনে হচ্ছে? আমি চোর। চোর? অত অবাক হয়ে গেলেন কেন? লোকটা প্রায় আমাকে ধমকই লাগিয়ে দিল একটা। রাত্রির বেলা আপনার ঘরে জানলা দিয়ে চোর ঢুকবে না তো কি ডাকপিয়ন ঢুকবে নাকি? কি যে বলেন, কিছু মানে হয় না। আমি বললুম, ও বুঝেছি, 52 নম্বর প্যারিচাঁদে চুরি করতে গিয়ে 22 নম্বর পটলডাঙায় ঢুকেছ। ইয়া, ঠিক ধরেছেন এবারে। কিন্তু কি ল্যাঠা বলুন দেখি, এতটা জানলা বেয়ে উঠেছি, জলের পাইপের ঘষায় হাঁটুর ছাল উঠে গেছে, বুকের ভেতর হাঁপ ধরছে, এখন কি আর প্যারিচাঁদ লেনে যেতে ইচ্ছে করে? আপনার ঘরে একটু বসবো স্যার, জিরিয়ে নেব একটুখানি? আমার বেশ লাগছিল চোরটাকে। বললুম, তা বসতে পারো। বলেই আমি হা হা করে উঠলুম, আরে আরে, ওটা কিসের উপর বসছ? কিন্তু ততক্ষণে যা করবার তা করে ফেলেছে। টুলের পাশে কুজোটা ছিল, ভুল করে টুল ভেবে চেপে বসতে গেছে কুজোয়, আর তক্ষুনি পড়ে গেছে মুখ থুবড়ে। কুজো ভেঙে চৌচির, ঘরময় জল। বোকার মতো একগাল হেসে উঠে দাঁড়ালো ভিজে জবজবে। আমি রেগে বললুম, এটা কি হলো শুনি? লোকটা গাল চুলকে বললে, আপনার একটু ড্যামেজ করে ফেললুম স্যার, কিছু মনে করবেন না, নিজেও একদম ভিজে গেছি। বললুম, টুলটা টেনে ভালো করে দেখে বসো, আবার রেডিওটার উপর চাপতে যেও না। সে বললে, না স্যার, বারবার কি আর ভুল হয়, একটা ঝাঁটা দিন, ঘরটা সাফ করে ফেলি। এই যে পেয়েছি, বলে সে আমার ছাতাটা তুলে নিল। আমি ব্যতিব্যস্ত হয়ে বললুম, রাখো রাখো, ওটা ঝাঁটা নয়, ছাতা। খুব হয়েছে, তোমার আর ঘর সাফ করবার দরকার নেই। লোকটা লজ্জিত হয়ে টুলটার উপর বসে পড়ল। বার কয়েক কান টান চুলকে বললে, একটা বিড়ি খাবো স্যার, কিছু মনে করবেন না তো? মনে করবো কেন, খাও না। বলতেই বুক পকেট থেকে টিনের কৌটো আর দেশলাই বার করলে। তারপর একটা দেশলাইয়ের কাঠি মুখে দিয়ে বিড়িটাকে দেশলাইয়ের গায়ে ঘষতে লাগলো। ধাত, ধরছে না, কি যাচ্ছে তাই দেশলাইয়ের কাঠি। আমি বললুম, কি পাগলামো হচ্ছে শুনি, ভালো করে তাকিয়ে দেখো তো কি ঘষছ।
এ হে, তাই ধরছে না, বলেই সে বিড়িটা ফেলে দিলে। তারপর ফস করে দেশলাই ধরিয়ে নিজের মুখের কাঠিতে ঠেকালো। সেটা ফরাত করে জ্বলে উঠতেই চমকে এক লাফ। ইস, নাকটা পুড়ে গেল স্যার। বললুম, বিড়ির বদলে দেশলাইয়ের কাঠি ধরালে নাক পড়েই। তাই তো দেখছি। লোকটা বেজার হয়ে উঠল। দূর তোর, বিড়ি আর খাবই না, বলে সে রেডিওটার উপর চেপে বসতে গেল। আরে আরে, ওটার উপর নয়, টুলে বসো, আমি চেঁচিয়ে উঠলুম। ঠিক ধরিয়ে দিয়েছেন স্যার। লোকটা আপ্যায়িত হলো। আর একটু হলেই রেডিওটা শুদ্ধ আমি আছাড় খেতুম। কিন্তু নাকটা খুব জ্বলছে বুঝলেন, বোধহয় ফোসকা পড়বে। আমি বিরক্ত হয়ে বললুম, ফোসকা পড়াই উচিত, তোমার যেমন কাণ্ড, এত ভুলো মন নিয়ে চুরি করো কি করে? নাকের ডগায় হাত বুলোতে বুলোতে সে বললে, ওই জন্যই তো মধ্যে মধ্যে ভারী মুশকিল হয় স্যার। মাস ছয়েক আগে কি কাণ্ড করেছিলুম জানেন? ভিড়ের মধ্যে ট্রামে উঠেছি, পকেট মারব। একজনের পয়সা বাঁধা রুমালটা তুলে নিয়ে যেই ট্রাম থেকে লাফিয়ে পড়েছি, সঙ্গে সঙ্গে কে যেন বললে, পকেট মার, পকেট মার। লোকে তাড়া করলে আমিও টেনে দৌড়। রাস্তার ডান দিকের গলি ভুল করে বাঁদিকে ছুটলুম। সোজা কোথায় ঢুকলুম গিয়ে জানেন? থানার মধ্যে। থানার মধ্যে? তাতে দুঃখ ছিল না স্যার, আসলে গোলমালটা হলো অন্য জায়গায়। যে রুমালটা অন্যের পকেট থেকে নিয়েছি ভেবেছিলুম সেটা আমারই রুমাল। ভিড়ের ভিতর অন্যের ভেবে নিজেরই পকেট মেরেছি। তাতে ছোট ছোট আলু ভাজার মতো 5টা নয়া পয়সা বাঁধা ছিল। বলো কি? লোকটা উত্তেজিত হয়ে বললে, একটা পাহারাওয়ালার কি আসপদ্ধা স্যার, আমাকে বললে পাগল, করাচি চলে যা। বললুম, করাচি নয়, রাঁচি। লোকটা বললে, ওই একই কথা স্যার। তা আমার খুব রাগ হলো। পাহারাওয়ালাকে বো করে একটা ঘুষি মেরে বললুম, জানিস আমি চোর, তবু তুই আমাকে পাগল বলিস? তোর ইচ্ছে হয় তুই করাচি যা, আমি চোর, আমি হাজতে ঢুকবো। এই বলে জোর করে হাজতে ঢুকতে যাচ্ছি, সবাই মিলে আমায় ধাক্কা দিয়ে রাস্তায় বার করে দিলে। আর সেই পাহারাওয়ালাটা ঘুষি খেয়েও দাঁত ছড়কুটে হাসতে লাগলো। আমি মাথা নেড়ে বললুম, ভারী দুঃখের কথা। লোকটা বললে, এই জন্যেই তো মন খারাপ হয়ে যায় স্যার, কত কষ্ট করে চোর হয়েছি, এখন পাগল বললে কি ভালো লাগে বলুন তো? অথচ আসবার সঙ্গে সঙ্গেই সে কথা বলে আপনি আমায় দুঃখ দিলেন। আমি বললুম, বুঝতে পারিনি তাই বলেছি, কিছু মনে করো না। তার চুরি চামারিতে কিছু হয়?
একেবারে কিছু হয় না তা বলবো না স্যার। এই তো কদিন আগে এক ঢাকাই মহাজনের বাড়িতে চুরি করতে গিয়েছিলুম। সামনে ক্যাশ বাক্স ছিল, আমি ভুল করে আর একটা কি ধরে টান দিলুম। দড়িতে বাঁধা ছিল, টানের চোটে ছিঁড়ে এলো। বেশ ভারী, শক্ত, গোলগাল। বার করে আনতে মনে হলো সেটা যেন আমাকে কামড়াবার চেষ্টা করছে। ব্যাপার কি, ক্যাশ বাক্স কামড়ায়? অনেক ক্যাশ বাক্স দেখেছি, গলা বের করে কামড়াতে চায় এমন তো দেখিনি। আলো এনে দেখি ধ্যাত, একটা কচ্ছপ। পরদিন দিলুম রাস্তার একটা লোককে বেচে, 8 গন্ডা পয়সা দিলে। একটা অবশ্য শীষের সিকি, তা হোক, 4 গন্ডা পয়সা তো পেলুম, কিছু লাভ তো হলোই, কি বলেন? বললুম, হ্যাঁ, কিছু লাভ হলো বই কি। লোকটা বলল, তবেই দেখুন কাজটা নেহাত মন্দ নয়। উফ, নাকটা বেজায় জ্বলছে, একটা বিড়ি খাবো, কি বলেন? বললুম, তা খাও, তবে এবার আর মুখ পুড়িও না। না স্যার, বারবার কি ভুল হয়? বলে পাশের পকেট থেকে একটা মানি ব্যাগ বের করে সে হাতের উপর উপর করলে। বিড়ি বেরোলো না, ছোট ছোট আলু ভাজার মতো 5টা নয়া পয়সা পড়ল। কি মুশকিল, বিড়িগুলো গেল কোথায়? লোকটার বোকামি দেখে আমার গা জ্বলে উঠল। বললুম, ওটা মানি ব্যাগ, ওর মধ্যে বিড়ি আসে কি থেকে? তা বটে, এটা মানি ব্যাগ। লোকটা সেটাকে টেবিলের উপর নামিয়ে রেখে আবার অন্যমনস্ক হয়ে গেল। সেই রুমাল নিয়ে কেলেঙ্কারি হওয়ার পর একটা ব্যাগ কিনেছি, বুক পকেটে রাখি। যতই মনের ভুল হোক স্যার, নিজের বুক পকেট কেউ মারতে পারে না। পারে স্যার? একমাত্র তুমি পারো বোধহয়। না স্যার, 3 মাসের মধ্যেও আমি পারিনি, কিন্তু বিড়ি একটা না খেলেই নয় বলে আবার বিড়ি খুঁজতে যাচ্ছে। হঠাৎ ঘরের দেওয়াল ঘড়িতে টং টং করে 3টে বাজল। হ্যাঁ, 3টে? কি সর্বনাশ! সর্বনাশ কেন? বাড়িতে বলে এসেছি যে 3টের মধ্যে না ফিরলে তারা ভাববে আমাকে পুলিশে ধরেছে। আপনি একটু উঠুন না স্যার। কেন? আমাকে থানায় দিয়ে আসবেন। এবার আমার ভারী রাগ হলো। রাত দুপুরে একই জ্বালাতন, একটু ঘুমোতে পেলুম না, এখন আবার থানায় দৌড়ই। বললুম, তুমি বাড়ি যাও, আমার আর হাট জ্বালিও না। লোকটা মিনতি করে বললে, একবারটি চলুন না স্যার, ধরিয়ে দিয়ে আসবেন, আমি বাড়িতে বলে এসেছি। ধৈর্য আর কতক্ষণ থাকে? আমি হঠাৎ বেদম চিৎকার করে উঠলুম, গেট আউট, বেরো বেরো বলছি। সেই চিৎকারে বিষম চমকে লোকটা জানলা বেয়ে টপ করে লাফিয়ে পড়ল।
কেউ করে একটা কাতর আর্তনাদ উঠল। বুঝলুম নেড়ি কুকুরের ঘাড়ে গিয়ে পড়েছে। ভুল করে আবার জ্বালাতে না আসে এই ভেবে শক্ত করে জানালাটা এঁটে দিলুম। সকালে দেখি টেবিলের উপর 5টা আলু ভাজার মতো নয়া পয়সা আর মানিব্যাগটা পড়ে আছে। আমার চশমার খাপটা পাওয়া গেল না। যাওয়ার সময় মানিব্যাগ ভেবে সেইটে নিয়েই পালিয়েছে। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।